জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি তুলা রাশির বা লগ্নের জাতক জাতিকাদের এই দু হাজার পঁচিশ সালের মে মাসটি কেমন যাবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, এছাড়াও এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কোন কোন বিষয়ে অত্যন্ত বেশি সফলতা লক্ষ্য করা যাবে মে মাসে, এই সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। এছাড়াও এই ভিডিওর মাধ্যমে আমি তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের মে মাসের কেরিয়ার, অর্থ, স্বাস্থ্য, পারিবারিক দিক এবং শিক্ষা কেমন থাকবে এই সবই কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই জন্য প্রথমেই আপনাদের কাছে যেটা অনুরোধ করব, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা কিন্তু বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত সঠিক ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সকল প্রকার দুঃখ ও বিপদের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে এই দু হাজার পঁচিশ সালের মে মাসে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সম্পর্কগুলি স্পটলাইটে কিন্তু থাকবে। এটি বৃদ্ধি এবং চ্যালেঞ্জ উভয় কিন্তু নিয়ে আসবে এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। আপনার স্বাস্থ্য এবং কেরিয়ারের ভারসাম্য বজায় রাখার জন্য সতর্ক মনোযোগের কিন্তু প্রয়োজন হবে এই মে মাসে। দু হাজার পঁচিশ সালের মে মাসে প্রধান গোচর কিন্তু ঘটছে। এই মাসিক ভবিষ্যৎবাণীটি সমস্ত গুরুত্বপূর্ণ গোচর বিবেচনা করে কিন্তু তৈরি করা হয়েছে। গোচরগুলি আপনার লগ্ন বা চন্দ্র রাশি অনুসারে কিন্তু তৈরি করা হয়েছে। যেটা দেখা যাচ্ছে এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কেরিয়ারের ক্ষেত্রে এই দু হাজার পঁচিশ সালের মে মাসটি শুরু হবে দশম ঘরে মঙ্গল গ্রহের দুর্বলতা দিয়ে। এটি কর্মক্ষেত্রে ঘর্ষণ কিন্তু নির্দেশ করে। আপনি অতিরিক্ত পরিশ্রম বা অবমূল্যায়ন বোধ কিন্তু করতে পারেন। ধৈর্য এবং কূটনীতি এই সময় কিন্তু অপরিহার্য। ষষ্ঠ ঘরে শনি এবং রাহু থাকায় আপনি প্রতিযোগিতার মুখোমুখিও কিন্তু হতে পারেন। তবে অধ্যবসায় এবং বুদ্ধিমান পরিকল্পনার মাধ্যমে আপনি এটি কিন্তু কাটিয়ে উঠতে পারেন। এরপর সাতই মে থেকে বুধ সপ্তম ঘরে কিন্তু গমন করবে। এটি ব্যবসায়িক অংশীদার এবং ক্লায়েন্টদের সাথে যোগাযোগ কিন্তু উন্নত করে। আলোচনা বা চুক্তির জন্য এটি কিন্তু অত্যন্ত ভালো সময় হতে চলেছে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য।
তেইশে মের পরে বুধ অষ্টম ঘরে গমন করবে। এটি গবেষণা, অর্থ অথবা পর্দার আড়ালে ভূমিকা সম্পর্কিত কাজে সহায়তা কিন্তু করতে দেখা যাবে এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। চোদ্দই মে বৃহস্পতির নবম ঘরে প্রবেশ আপনার কেরিয়ার সম্প্রসারণের জন্য কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। আন্তর্জাতিক পরিচিতি, শিক্ষা বা আইনি বিষয় থেকে আপনি কিন্তু এই সময় লাভবান হতে পারেন। পনেরোই মে সূর্য অষ্টম ঘরে কিন্তু প্রবেশ করবে। এটি আপনার বর্তমান ভূমিকার রূপান্তর বা পুনর্গঠনের ইঙ্গিত কিন্তু দেয়। আপনার এই সময়টিকে আপনার লক্ষ্যগুলি পুনরায় সংজ্ঞায়িত করার এবং নতুন পথ গ্রহণ করার জন্য কিন্তু ব্যবহার করা উচিত। এরপর অর্থনীতি ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, যে এই মাসের অর্থের বিষয়গুলিতে মনোযোগ দেওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজন তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। ভাগাভাগি করা সম্পদের অষ্টম স্থান এবং আকস্মিক লাভ বা ক্ষতির উপর মনোযোগ কিন্তু দেওয়া হতে পারে। দ্বিতীয়ার্ধে সূর্য এবং বুধের গোচর অপ্রত্যাশিত খরচের কিন্তু একটা কারণ হয়ে উঠতে পারে এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কাছে। এটি আপনাকে ঋণ, কর বা যৌথ বিনিয়োগ পুনর্মূল্যায়নের জন্য কিন্তু প্ররোচিত করতে পারে। মে মাসের প্রথমার্ধে অংশীদারিত্বের মাধ্যমে লাভ কিন্তু হতে দেখা যেতে পারে এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। আপনার স্ত্রীর কাছ থেকেও লাভ কিন্তু এই সময় হতে পারে। দশম ঘরে মঙ্গল আপনাকে আর্থিক ঝুঁকি নিতে কিন্তু প্রলুব্ধ করতে পারে। আপনার তাড়াহুড়ো করে বিনিয়োগ করা কিন্তু একদমই এই সময় এড়িয়ে চলা উচিত। চোদ্দই মে বৃহস্পতির নবম ঘরে গোচর দীর্ঘমেয়াদী আর্থিক বৃদ্ধির জন্য কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। শিক্ষা, বিদেশি উদ্যোগ বা আইনি নিষ্পত্তির মাধ্যমে এই সময় কিন্তু লাভ হতে পারে। আঠেরোই মের পর একাদশ ঘরে কেতু এবং পঞ্চম ঘরে রাহু থাকলে অনুমানমূলক লাভ প্রলুব্ধকর কিন্তু হতে পারে। উচ্চ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা হঠাৎ পরিকল্পনা থেকে আপনার কিন্তু এই সময় সতর্ক থাকা উচিত। আপনার পরিকল্পনা এবং আপনার আয়ের উৎস বৈচিত্র্যকরণের উপর মনোযোগ কিন্তু দেওয়া উচিত। এরপরে বলবো আমি স্বাস্থ্য কেমন থাকবে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। যেটা দেখা যাচ্ছে এই মাসে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের স্বাস্থ্যের যত্ন নেওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজন, বিশেষ করে ষষ্ঠ এবং অষ্টম ঘরে গ্রহের সমাহারের কারণে। মাসের শুরুতে ষষ্ঠ ঘরে শনি এবং রাহুর গোচর বারবার স্বাস্থ্যগত উদ্বেগ বা চাপ সম্পর্কিত সমস্যা কিন্তু তৈরি করতে পারে। দীর্ঘস্থায়ী অসুস্থতাও কিন্তু দেখা দিতে পারে।
মে মাসের মাঝামাঝি পরে অষ্টম ঘর শক্তিশালী কিন্তু হয়ে উঠবে। আপনার মানসিক এবং শারীরিক সুস্থতার দিকে কিন্তু অবশ্যই মনোযোগ দেওয়া উচিত। হরমোনের ভারসাম্যহীনতা, প্রজনন স্বাস্থ্য বা মানসিক উত্তেজনা এই সময় কিন্তু দেখা দিতে পারে। নিয়মিত চেক আপ, যোগব্যায়াম এবং ধ্যান উপকারী কিন্তু হতে পারে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। কর্মক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম কিন্তু এই সময় আপনাকে এড়িয়ে চলতে হবে, বিশেষ করে যেহেতু দুর্বল মঙ্গল আপনার দশম স্থানকে প্রভাবিত করছে। আপনার নিয়মিত রুটিন এবং পর্যাপ্ত বিশ্রামের মাধ্যমে ভারসাম্য বজায় রাখার কিন্তু চেষ্টা করা উচিত। এরপরে আমি বলবো যে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের পারিবারিক দিক এই সময় কেমন থাকবে। যেটা দেখা যাচ্ছে যে এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই মে মাসে সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন কিন্তু আসতে পারে। মে মাসের শুরুতে সূর্য সপ্তম ঘরে কিন্তু অবস্থান করবে। পারিবারিক গতিশীলতা বিশেষ করে আপনার স্ত্রী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে গুরুত্বপূর্ণ কিন্তু হয়ে উঠবে। অহংকার বা ক্ষমতার লড়াই কিন্তু এই সময় হতে পারে আপনার সাথে, তাই সম্প্রীতি বজায় রাখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাতই মের পরে সপ্তম ঘরে বুধের অবস্থান যোগাযোগে কিন্তু সাহায্য করবে। এটি খোলামেলা আলোচনা এবং স্পষ্টতার সুযোগ কিন্তু আপনাকে করে দেবে। মে মাসের মাঝামাঝি সময়ে অষ্টম ঘরের দৃষ্টি মানসিক দূরত্ব কিন্তু আপনাকে এনে দিতে পারে। পারিবারিক মহলে গভীর আলোচনার প্রয়োজন এই সময় কিন্তু হতে পারে। গোপনীয়তা বা অব্যক্ত বিষয়গুলি সামনে কিন্তু এই সময় আসতে পারে। কেতু আঠেরোই মে একাদশ ঘরে কিন্তু প্রবেশ করবে। এটি বন্ধুবান্ধব বা আপনার বড় ভাই বোনদের সাথে মানসিক দূরত্ব কিন্তু তৈরি করতে পারে। আপনার সামাজিক বৃত্ত পুনর্মূল্যায়ন করার এবং প্রকৃত সংযোগের উপর মনোনিবেশ করার জন্য এটি কিন্তু অত্যন্ত ভালো সময় হতে চলেছে। এরপর শিক্ষাক্ষেত্রেও কিন্তু যেটা দেখা যাচ্ছে, তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মে মাসের প্রথম দিকে শনি এবং রাহু ষষ্ঠ ঘরে অবস্থান করায় শিক্ষার্থীরা চ্যালেঞ্জের মুখোমুখি কিন্তু হতে পারেন। এটি চাপ বা বিক্ষেপ কিন্তু আনতে পারে। এই অবস্থান কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলার জন্যও কিন্তু পুরস্কৃত হয়। আপনার লক্ষ্যের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ কিন্তু এই সময় থাকা উচিত।
চোদ্দোই মে থেকে বৃহস্পতি নবম ঘরে প্রবেশ করবে। এই গোচর শিক্ষার্থীদের জন্য অত্যন্ত কিন্তু সহায়ক, বিশেষ করে যারা উচ্চশিক্ষা, দর্শন, আইন বা বিদেশে পড়াশোনা করছেন। আপনি নতুন প্রেরণা এবং দিক নির্দেশনা কিন্তু পাবেন। মে মাসের মাঝামাঝি সময়ের পরের সময়কাল প্রতিযোগিতামূলক পরীক্ষা, সাক্ষাৎকার বা ভর্তির পরিকল্পনা করার জন্য অত্যন্ত কিন্তু অনুকূল। এবার যদি আমি তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই দু হাজার পঁচিশ সালের মে মাসটি সারসংক্ষেপে বলি যে কেমন যাবে, তাহলে কিন্তু আমি বলবো যে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই মে মাস অংশীদারিত্ব, আর্থিক এবং কর্মজীবনে রূপান্তর কিন্তু নিয়ে আসবে। মাসটি শুরু হয় সম্পর্কের উপর জোর দিয়ে। গ্রহের গতিবিধি মানসিক গভীরতা এবং পরিবর্তনকে কিন্তু তুলে ধরবে, বিশেষ করে মাসের মাঝামাঝির পরে। সূর্য, বুধ এবং বৃহস্পতি রাশিচক্রের মধ্যবর্তী স্থানে কিন্তু অবস্থান করবে। দশম ঘরে দুর্বল মঙ্গল কর্মক্ষেত্রে কিন্তু উত্তেজনা তৈরি করতে পারে এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। নবম ঘরে বৃহস্পতির গোচর স্বচ্ছতা এবং দীর্ঘমেয়াদী সুযোগ কিন্তু নিয়ে আসবে। সংযোগ, পুনর্মূল্যায়ন এবং স্বাস্থ্যকর রুটিন গ্রহণের জন্য এটি কিন্তু অত্যন্ত ভালো সময় হতে চলেছে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। আপনি অভ্যন্তরীণ বৃদ্ধিকেও কিন্তু স্বাগত জানাতে পারেন। এই ছিল তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মে মাসের সম্পূর্ণ rashifal. ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সকল প্রকার বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।